হ্যালো বন্ধুরা, যারা যারা এখনও লি টোকেনটাকে উইথড্র করতে পারতেছে না তাদের জন্য আজকের এই শর্ট ভিডিওটা। যাই হোক, দেখেন এখানে আমার আট দশমিক চুয়ান্ন সেন্ট আছে, কিন্তু আমি এই ডলারটা এখন উইথড্র করবো কীভাবে দেখো তোমরা। তো আমি ট্রান্সফার করে নেব, ইন্টারনাল থেকে এক্সটার্নালে ট্রান্সফার করবো লিটাকে। হ্যাঁ দেখো ডান করে দিলাম। তো যাই হোক, ওয়ালেট থেকে আমি ইন্টারনাল থেকে এক্সটার্নালকে আনলাম। দেখেন ইন্টারনাল এক্সটার্নাল এখানে শো করছে। এখন এটাকে আমি এখন ট্রান্সফার করবো। ট্রান্সফার করে আমি ট্রাস্ট ওয়ালেটে নিয়ে আসবো। ট্রাস্ট ওয়ালেটে আনলে কিন্তু ডলারটা আমার হাতে, ঠিক আছে? আমি যখন তখন ডলারে কনভার্ট করতে পারবো, সমস্যা নেই। এখানে ম্যাক্স করে দিলাম। ট্রাস্ট ওয়ালেটে ঢুকবো এখন আমি। ট্রাস্ট ওয়ালেটে গিয়ে আমার যে লিঙ্কটা আছে, ডিপোজিট লিঙ্কটা, সেই ডিপোজিট লিঙ্কটা ইয়া করবো, রিসিভ করবো। তো কপি করে নিলাম অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা জাস্ট পাস্ট করে দিলাম, কনফার্ম করে দিলাম। দেখ একবারে সোজা কিন্তু লি টোকেনটা কিন্তু আমার চলে আসছে, দেখতে পারবো এখন তোমরা। দেখো আমি এখন ট্রাস্ট, এখানে আমার কিন্তু জিরো জিরো লি হয়ে গেছে। এবার আমি ট্রাস্ট ওয়ালে যাই। দেখো ট্রাস্ট ওয়ালে যে আমি একটা রিফ্রেশ মারবো, দেখো আমার কিন্তু ডলারটা চলে আসছে আর লিটা সম্পূর্ণ হয়েছে। ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন করবেন।